পাসওয়ার্ড বিদেশে পাচার করেছেন, তার বিরুদ্ধে জনরোষ এবং ভারত ভুক্তিতে যে পরিবারের নদিয়া জেলায় সবচেয়ে বড় অবদান, সেই রাজ পরিবারের রাজমাতা প্রার্থী হয়েছেন, তাই তার পরিবার নদিয়া জেলার মানুষকে ভারত ভুক্তি করেছিলেন। তার প্রতিদান ভোটাররা ইভিএমে তেরোই মে দেবে।
মমতা বন্দ্যোপাধ্যায় নিশীথ নিশীথ প্রামাণিককে গ্রেপ্তারের দাবি জানিয়েছে, বলছেন আমরা আরাবুলকে গ্রেপ্তার,
আগে মমতা ব্যানার্জিকে গ্রেপ্তার করা উচিত, তার ভাইপোকে, তার পরিবারের লোকদের গ্রেপ্তার করা উচিত। এই রাজ্যের প্রকৃতি মায়ের দেওয়া সম্পদ, কয়লা, বালি, গরু পাচার, চাকরি বিক্রি, রেশন পাচার, সবটাতেই মমতা ব্যানার্জি যুক্ত।
নিশীথ প্রামাণিকের গ্রেপ্তারের দাবি করেছে।
এবং মমতা ব্যানার্জি সারদার সবচেয়ে বড় বেনিফিশিয়ারি, তার জন্যই তিন কোটি লোক চিটফান্ডে প্রতারিত হয়েছেন। মমতা ব্যানার্জিকে আগে গ্রেপ্তার চাই, আমরা মমতা ব্যানার্জির গ্রেপ্তার চাই। হেমন্ত সোরেন, কেজরিওয়াল যদি ছোট চোর হয়, বড় ডাকাত হচ্ছে মমতা ব্যানার্জি, যিনি সুদীপ্ত সেন, গৌতম কুন্ডু আর কেডি সিং এর টাকায় তৃণমূল চালিয়েছেন।
আবাস যোজনা দুর্নীতি আবাস যোজনা দুর্নীতি হয়েছে, তার
পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা দিয়েছে মোদিজির সরকার, ভারত সরকার। চল্লিশ লক্ষ বাড়ি তৈরি হয়েছে। হাত তুলতে বললে জনগণ বলে আমরা কেউ বাড়ি পাইনি, শৌচালয় পাইনি, ভাতা পাইনি, বাড়ি বাড়ি পানীয় জল মোদিজির জল জীবন মিশন পাইনি।
নির্বাচন এসছে তাই জন্য ইডি সিবিআই কে ইডি সিবিআই কে বিজেপি পাঠাচ্ছে।
দাদা, প্রথম প্রথম দফার নির্বাচনে প্রথম দফার নির্বাচনে নির্বাচন কমিশন বলছে পর্যাপ্ত কেন্দ্র বাহিনী দিতে পারবে না। শেষে
কেন্দ্রীয় বাহিনী দিতে হবে। একশো সাতাত্তর কোম্পানি এসেছে।
নির্বাচন
আমরা আমরা দাবি করছি একশো শতাংশ বুথে কেন্দ্রীয় বাহিনী দিতে হবে। সময় আছে, নিশ্চিতভাবে ইলেকশন কমিশন ব্যবস্থা নেবে।
নির্বাচন আসছে বলে ইডি সিবিআই কে লেলিয়ে দেওয়া হচ্ছে বলছে, নির্বাচন আসছে বলে ইডি সিবিআই ঝাঁপিয়ে পড়ছে বিজেপির কথা, বিজেপির কথা।
নির্বাচন ছিল না, নির্বাচন ছিল না। পার্থ চ্যাটার্জি তার বান্ধবী অপার বাড়ি থেকে একান্ন কোটি উদ্ধার হয়েছে। মমতা ব্যানার্জি আগে বলুন, তার বন্ধু পলাশিপাড়ার এমএলএ মানিক ভট্টাচার্য জেলে কেন?
নামারে মুখ ঢাকা হয়ে যাচ্ছে,
তাপস সাহার বাড়িতে রেড হয় কেন?
এই মুখে লাগবে চোখ
বড়োয়ার এমএলএ জীবন সাহা জেলে কেন?
মারবো একখানা।
Mamata Banerjee blue white boy general মহাসচিব পার্থ কেন জেলে গেছে? একান্ন কোটি টাকা উদ্ধার হয়েছে। বালু কেন জেলে গেছে? শাহজাহান কেন জেলে গেছে? এর উত্তর আগে মমতা ব্যানার্জি দিক জনগণের কাছে, তারপরে ভোট চাই।
মেদিনীপুরে মেদিনীপুরে বিজেপির বুথ সভাপতি খুনের ঘটনা হাইকোর্ট এনআইএ তদন্তের নির্দেশ দিয়েছে।
Welcome করছি, welcome করছি। অবিলম্বে কেস ডায়েরি নিয়ে এনআইএ এফআইআর করা হোক।
দাদা, সিএ এর পর কি এনএসসি?
উচ্চশিক্ষায় দুর্নীতি রুখতে রাজ্যপাল প্রাক্তন
দাদা, সিএ এর পর কি এনএসসি? সিএ এনআরসি হচ্ছে, মুখ্যমন্ত্রী বলছেন রাজনৈতিক অস্ত্র।
বিচার বিভাগীয় কমিশন করেছে এবং উচ্চশিক্ষার পরিবেশে শাসক দল যে দুর্নীতি করেছে সেটা নিয়ে কি বলবেন? উচ্চশিক্ষার দুর্নীতি নিয়ে
উনি আগে ইলেকট্রিকের মিটারের রেটটি রেটটা কমান, তারপর বড় বড়।
প্রাক্তন বিচারপতির নেতৃত্বে তদন্ত কমিশন করা হচ্ছে। বিচার প্রাক্তন বিচারপতি।
আমি এটা নিয়ে কিছু বলবো না।
দাদা, সিএ এর পর কি এনআরসি? মুখ্যমন্ত্রী বলছেন রাজনৈতিক অস্ত্র হিসাবে ব্যবহার করা হচ্ছে এটা।
সি এর সঙ্গে এনআরসির কোনো সম্পর্ক নেই। এটা সংখ্যালঘুরা বুঝে গেছেন বলে আজকে আড়াইশো জন সংখ্যালঘু রোজা রেখেও আমাদের দলে যুক্ত হলেন। চাপড়াতে লিড হবে রাজমাতার, দেখে নেবেন।